MacBook, iPhone, iPad, Apple Watch, AirPods. আচ্ছা, এই গিফটগুলো যদি তুমি পেতে চাও তাহলে তোমাকে কি করতে হবে? প্রথমে তোমাকে টার্গেট A+ ফ্রি কোর্সটা 0 টাকা দিয়ে এনরোল করতে হবে। কারণ এনরোল করার পরে তুমি যে রেজিস্ট্রেশন নাম্বারটি পাবে সেটা দিয়ে তোমাকে পাওয়ার প্লে মেগা এক্সামে অংশগ্রহণ করতে হবে। শুধুমাত্র এক্সাম দিলে গিফট পাবা ব্যাপারটা এরকম না। আমরা এখানে দুইটা ক্যাটাগরি রেখেছি, যারা এক্সাম দিবে তাদের থেকে টপ 10কে আমরা গিফট দিব, একই সাথে যারা শুধুমাত্র টার্গেট A+ কোর্সটা 0 টাকা দিয়ে এনরোল করবে তাদেরকে আমরা লটারির মাধ্যমে টপ 10কে আমরা বিভিন্ন ধরনের গ্যাজেট দিব। আর এই লটারিটা সরাসরি আমাদের বন্দি পাঠশালা পেজ থেকে অনুষ্ঠিত হবে। তাই তুমি যদি HSC 2026 batch হয়ে থাকো তাহলে আর দেরি না করে কমেন্টে দেওয়ার লিঙ্ক থেকে এখনই আমাদের টার্গেট A+ ফ্রি কোর্সটা 0 টাকা দিয়ে এনরোল করে ফেলো।